আজকে এই বাড়িতে বালু দিতাম আইয়া একটা ভেজাল হয়ে গেছে। ভেজালটা হয়েছে যে এই বাড়ির, এই যে বাড়িতে বালুটা আনলোড করছি, আনলোড করার পরে গাড়িটা ব্যাক দিতে একবারে জলি বেড়া যে বাউন্ডারি, এই টিনের বাউন্ডারি আছে, বাউন্ডারির মধ্যে লাগিয়া টিনটা ভাঙিয়া কাটতে গেছে। কাটতে যাওয়ার পরে একটু ভেজাল করছে তারা, খুব ভেজাল করার পরে আমি চলে আসি এখান থেকে। সকাল সকাল প্রথম যাত্রাতেই টিপ দিতে না একটু ভেজাল হয়ে গেছে, তারা ওখানে ভেজাল করতে আসে। ভেজাল করার পরে আমি আবার চলে আসি বালু গাড়ি, কারণ এই বাড়িতে আরেক গাড়ি যাইব, আরেক গাড়ি লেগে আইসি, লোড করতে আসি গাড়ি লোড করতে, কারণ সকালে যে বৃষ্টি আরম্ভ হয়েছে, বৃষ্টি লাগে মনে হয়েছে আজ কাজ করতাম না। তো এরপরে ফোন আইসে দুই গাড়ি বালু লাগবে এক বাড়িতে লোকালে বিলোনিয়ার মধ্যে। তারপরে আমি গাড়িটা লইয়া গেছি, নিয়ে পরে এক গাড়ি আনলোড করার পরে আরেক গাড়ি লোড লইয়া যাইতে আসি পার্টি বাড়িতে, কারণ আজকে সকালে সকাল সকাল 9টা পর্যন্ত বৃষ্টির কারণে আমি আইসি না, মনে করছি আজকে আইতাম না, কোনো লোড লইতাম না বা টিপ নাই। এরপরে ফোন আইসে দেখে আইসি, ওয়েদারটাও একটু ভালো হয়েছে। এরপরে লোডটা লইয়া, দ্বিতীয় লোডটা লইয়া যাইতে আসি পার্টি বাড়ি দিয়ে, কিন্তু যে জায়গা দিয়ে যাইতে আসি জায়গাটা সবাই হয়তো তারা যারা বিলোনিয়া আছে তারা চিনবা, দেখবা যে চিনো জায়গাটা। এরপরে গেছি, জায়গাটা খুব একটা ভালো না, নতুন রাস্তা করছে, একদম ফ্যাক ট্যাক হয়ে রয়েছে, গাড়ি স্লিপ করতে আছে। তো কষ্ট মষ্টে যাক, দুইটা টিপ আইছে, যার কারণে দুইটা টিপ দিতে হইব, কারণ দিলেই ইনকাম হইব, বইয়ে থেকে লাভ নাই। তো গেছি গিয়ে কষ্ট মষ্টে গাড়ি ব্যাক দিলে ব্যাক দাঁড়ানা, এরপর পার্টি বাড়ি যেয়ে বাড়ির সামনে এরপর গাড়িটা প্লেস করে আরেক গাড়ি আনলোড করিয়া মোটামুটি এখান থেকে চলে আইছি। আইবার পরে এরপরে যে লোকটা আমার কাছে ফোন করছিল যে বালু দুই গাড়ি লাগবে, হে আমার কাছে আবার ফোন করছে, আমি গাড়ি চলে আইছি আরেক গাড়ি লোড লমু। তো যাই হোক, ফোন করে কইতে আছে যে পার্টি বাড়ি যে বাড়িতে বালু দিছি আমি, এই বাড়ির থেকে ফোন করতে আছে যে তারা বালু নিতে দিতে আসছে না, বালুটা রাস্তার সাইডে ফেলাইছিলাম, তারা বালুটা নিতে দিতে আসে না আর কি। তো এরপরে কি লাগে জিজ্ঞেসি, কইতে আছে তারা নতুন টিন কিনে দিতে হইব, যে বাড়িতে আমি জলি বেড়া যে টিনের বেড়াটা আসলে টিনটা একটা টিন কাটতে গেছে, কই একটা টিন কিনে দিলে তো টিনে দেওয়ান লাগবো, জরিমানা করছে আর কি। তো আমি এরপর ঠিক আছে জরিমানা দিলাম, ভুল তো হয়েছে, ভুল তো হইতো, বৃষ্টি গেলে দিন কই লাভ নাই। এরপর আই গাড়ি আমি আরেক গাড়ি লোড লইয়া দিয়ে আবার মনটাও ভালো লাগতেছে না, বাড়ি চলে আসি সোজা একদম দিনে দিনে চলে আসি।